সবাইকে আবার welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ জব নোটিফিকেশান নিয়ে এসেছি, যেটি বেরিয়ে এসেছে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন থেকে। দুই হাজার পঁচিশের ফার্স্ট অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হচ্ছে এটা। এখানে তোমাদের কিছু পোস্ট নিয়োগ করা হচ্ছে, সর্বমোট দশটি পোস্ট ইনক্লুডিং ওয়ান পিএইচ। এই বিষয়টি আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ আলোচনা করব, কারা কারা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, স্যালারি কী থাকছে এবং আদার ক্রাইটেরিয়া কী রাখা হয়েছে এই ভ্যাকেন্সির জন্য, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে আলোচনা করব। তার আগে তোমাদের সঙ্গে একটা ছোট্ট ইনফরমেশান শেয়ার করার ছিল। ফ্রেন্ডস, তোমাদের যদি jrbt jrbt two বা এলডিসি, এমটিএস, তারপর ত্রিপুরা ত্রিপুরা হাইকোর্ট গ্রুপ ডির এক্সামিনেশনের জন্য নোটসের প্রয়োজন পড়ে থাকে, তাহলে তোমরা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে। এই যে WhatsApp number nine four eight five double three four double zero six, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে একদম অল্প টাকার মাধ্যমে নোট কালেক্ট করতে পারবে ফ্রেন্ডস। ঠিক আছে, শুধুমাত্র এখানে কল লাগবে না, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে। তোমরা পিডিএফের মাধ্যমে নোটস পেয়ে যাবে সঙ্গে সঙ্গে। ঠিক আছে, তো যাদেরই জেনুইনকে যারা জেনুইন নোটসের প্রয়োজন তারা কিন্তু সেখানে কন্ট্যাক্ট করবে এবং কালেক্ট করে নেবে নোট ফ্রেন্ডস। তৎসঙ্গে ফ্রেন্ডস, আমাদের এই চ্যানেলের মধ্যে না বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্লাস বা বিভিন্ন ইনফরমেশন আমরা শেয়ার করে থাকি, সেগুলা সবার প্রথমে যদি তোমাদের প্রয়োজন পড়ে থাকে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং টেলিগ্রাম গ্রুপ নিচে ডেসক্রিপশনে থাকবে লিঙ্ক, সেখান থেকে জয়েন করে নেবে। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্লাসের পিডিএফ আমরা ফ্রি অফ কস্ট সেখানে দিয়ে থাকি বা বিভিন্ন জব নোটিফিকেশন আমরা সেখানে প্রোভাইড করে থাকি। শুধুমাত্র ত্রিপুরার জন্য নয়, ত্রিপুরার বাইরেও যে চাকরিগুলো থাকে আমরা কিন্তু সবগুলো কভার করে থাকি। এখানে online application are invited from bonafide citizen India, selection of candidate for direct recruitment ten nos of temporary post of youth organizer organizer group C non gazetted in the scale of pay matrix level ten. ঠিক আছে, চৌত্রিশ হাজার সাতশো থেকে এক লাখ নয় হাজার আটশো plus other allowance as per admissible under education department government of Tripura. ঠিক আছে, এখানে তোমাদের গ্রুপ সি পোস্টে নিয়োগ করা হচ্ছে শুধুমাত্র দশটি পোস্ট, তার মধ্যে থেকে ইউআর পাঁচটি, তার মধ্যে থেকে ওমেন ইউআর দুটি এবং এসসি দুটো এবং এসটি তিনটি, তার মধ্যে থেকে ওমেন ওয়ান রয়েছে। তার জন্য যে এডুকেশন কোয়ালিফিকেশনের কথা এখানে বলা হয়েছে সেটা হচ্ছে তোমাদের গ্র্যাজুয়েশন হতে হবে, তৎসঙ্গে এক্সপিরিয়েন্স না হলেও কিন্তু তোমরা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। মিনিমাম তোমাদের কি বলা হয়েছে, থ্রি ইয়ার্সের experience in youth activities with at least one certificate of the participate in national level program. তারপর এখানে সবগুলা থ্রি ইয়ার্সের বলা হয়েছে, that is music, তারপর ড্রামা, এগুলার সার্টিফিকেট হলেও চলবে, বা মিনিমাম থ্রি ইয়ার্সের এক্সপিরিয়েন্স ইন এনএসএস বা N Y K S activities with at least one certificate participate in national level. এখানে অনেকগুলো এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে। এনওয়াইকে যে বলা হয় তারও এক্সপিরিয়েন্স যদি থাকে তোমাদের সেটা হলেও চলবে, ঠিক আছে। কিন্তু এই পোস্টগুলো টেম্পোরারি বলা হয়েছে, কিন্তু স্কেলে থাকবে, যাবে না, ঠিক আছে, টেম্পোরারি। তারপর তোমাদের ডিজায়ারেবল বেঙ্গলি আর ককবরক, সেটা তো আর কি বলবো। এজ লিমিটের কথা কি বলা হয়েছে, এজ লিমিট এখানে মিনিমাম এইটিন এবং ম্যাক্সিমাম ফর্টি। ফাইভ ইয়ার্সের রিল্যাক্সেশন থাকবে in case S C S T P H যারা থাকছো তাদের জন্য ফাইভ ইয়ার্সের রিল্যাক্সেশনও সেখানে রাখা হয়েছে। তো এজ লিমিট ভালোই রাখা হয়েছে, আঠারো থেকে চল্লিশ। তারপর শুধুমাত্র ত্রিপুরার যারা রয়েছে তারাই কিন্তু সেখানে অ্যাপ্লিকেশন করতে হবে। পিআরটিসির মাস্ট প্রয়োজন, যাদের কাছে পিআরটিসি নেই তারা কিন্তু সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। সিলেকশন প্রসেস এখানে টু স্টেপে হবে, রিটেন এক্সামিনেশন হান্ড্রেড মার্কসের হবে এবং ইন্টারভিউ পার্সোনাল টেস্ট টেন মার্কসের হবে। এই একশো দশ মার্কের এখানে তোমাদের এক্সামিনেশন হয়ে তোমাদের সিলেকশন হবে। সেখানে তোমাদের এই দশটি পোস্টের জন্য একটি পোস্টের জন্য পাঁচজনকে সিলেক্ট করা হবে, দুটি পোস্টের জন্য আটজনকে, মানে থ্রি টাইমস থ্রি টাইমস বেশি, ওয়ান is to three তোমাদের ভ্যাকেন্সি ইন্টারভিউর জন্য ডাক কল করা হবে, ঠিক আছে। তারপর অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট কবে হচ্ছে? অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে সাতই জানুয়ারি দুই হাজার পঁচিশ এবং সেটা চলবে একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। মানে এই কিছুদিনের মধ্যেই তোমাদের অ্যাপ্লিকেশন করে নিতে হবে। এখনও শুরু হয়নি, সাত তারিখ থেকে শুরু হবে এবং একত্রিশ তারিখ পর্যন্ত up to five thirty P M পর্যন্ত সেটা চলছে।
যাদের ইচ্ছুক এবং যারা এই ক্রাইটেরিয়াগুলি ফুলফিল করছো, এখানে এই এক্সপিরিয়েন্সটা দিয়ে কিছু একটা প্রবলেম হয়ে যাবে, ঠিক আছে? আমি জানি অনেকেরই সেই এক্সপিরিয়েন্সগুলো নাও থাকতেও পারে। তো যাদের কাছে রয়েছে এবং যারা এই ক্রাইটেরিয়াগুলি ফিলফিল ফুলফিল করছো, তারা কিন্তু এই ডেটের মধ্যে অ্যাপ্লিকেশন করে নেবে ফ্রেন্ডস, ঠিক আছে? এই এক্সপিরিয়েন্সগুলো থাকায় সেখানে কম্পিটিশনটা একটু কম হবে। যাদের কাছে রয়েছে তারা কিন্তু নিশ্চয়ই অ্যাপ্লিকেশন করবে ফ্রেন্ডস। এক্সামিনেশন ফি দুশো টাকা রয়েছে, জেনারেল ক্যান্ডিডেটস ওয়ান ফিফটি রয়েছে, S C S T in case of B P L holder তাদের জন্য, ঠিক আছে? দুশো টাকা ইউআর এস ইউআর ক্যান্ডিডেটসের ক্ষেত্রে বা ইডাব্লিউএস এর ক্ষেত্রে, এবং বাকিদের ক্ষেত্রে ওয়ান ফিফটি, এবং যাদের বিপিএল কার্ড হোল্ডার তারা দেড়শো টাকা রয়েছে। ওকে, এই হচ্ছে তোমাদের সিলেবাস। এই সিলেবাসগুলো তোমাদের এই যে হান্ড্রেড মার্কসের কোয়েকশন বললাম না, সেগুলা এইখান থেকেই আসবে টিপিএসসির, ঠিক আছে? তো আর বিশেষ কিছু এই নোটিফিকেশনে নেই যেগুলো ইম্পর্টেন্ট ছিল, বা তোমাদের যদি কোনো ধরনের কোয়েরিজ থেকে থাকে আমাকে কমেন্ট সেকশনে বলতে পারো, আমি তোমাদের রিপ্লাই করে থাকবো। আমি কিন্তু সকলের কমেন্টসের রিপ্লাই করে থাকি। ওকে, তো এনি কমেন্টস এনি কোয়েরিজ তোমরা কমেন্টস করবে, আমি রিপ্লাই করব। আবারও বলছি, ভিডিও এই যে ভিডিও সেটা যদি ভালো লেগে থাকে বা আমাদের চ্যানেলের যে আরও ভিডিওসগুলো রয়েছে সেগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলকে কিন্তু ফ্রেন্ডস সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং তোমাদের যে ফ্রেন্ড সার্কেল রয়েছে সেই ফ্রেন্ড সার্কেলের সঙ্গেও শেয়ার করে দেবে, যাতে সকলের কাছে এই ভিডিওগুলো পৌঁছে যায়। আবারও যদি তোমাদের নোটসের প্রয়োজন পড়ে থাকে তাহলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে। এই যে WhatsApp number nine four eight five double three four double zero six, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবে নোটসের জন্য। কারণ কম্পিটিশন লেভেলটা কতটুকু হাই হচ্ছে, তোমরা এই যে ত্রিপুরা হাইকোর্ট গ্রুপ ডির সেখানে তেরোটি পোস্ট এবং এক্সামিনেশনের জন্য এলিজিবল দশ হাজার দুশো ক্যান্ডিডেটস। ফ্রেন্ডস, তোমরা নিজে থেকেই চিন্তা করো যে সেখানে কি কোয়েকশন লেভেলটা কি হচ্ছে, তোমরা দেখে নেবে, ঠিক আছে? এত গ্রুপ ডি লেভেলের এখানে এক্সাম তোমাদের কোয়েকশন হবে না, অনেক হার্ড কোয়েকশন হবে, ঠিক আছে? তেরোটি পোস্টের জন্য দশ হাজার দুশো candidates, that is a huge, ঠিক আছে? এখানে কম্পিটিশন লেভেলটা হিউজ হচ্ছে, তার জন্য ভালোভাবে পড়ো ফ্রেন্ডস, যাতে এখানে ক্র্যাক করতে পারো বা অন্যান্য যে চাকরিগুলো রয়েছে সেগুলো ক্র্যাক করে নিতে পারো। ওকে, তো সকলকে thank you.